Sheikh Hasina জন্মদিন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শেখ হাসিনার প্রতিকৃতিতে গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা। বিকেলে রাজু ভাস্কর্যের পাশে মেট্রো রেলের পিলারে থাকা শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করে ছাত্র জনতা। এ সময় রিকশা চালক থেকে শুরু করে সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই জুতা নিক্ষেপ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ সময় এক একজন কয়েকবার করে জুতা নিক্ষেপ করেন শেখ হাসিনার ছবিতে। যারাই নির্ভুলভাবে জুতা নিক্ষেপ করতে পেরেছেন তাদেরকে আবার পুরস্কার স্বরূপ একটি করে কোমল পানীয় দেওয়া হয়। অংশগ্রহণকারীরা বলেন, শেখ হাসিনা গত পনেরো বছরে যে নিপীড়ন নির্যাতন চালিয়েছেন, এই জুতা নিক্ষেপ সেই ক্ষোভের বহিঃপ্রকাশ।
Absolutely Sheikh Hasina আজকে বলি, এই পরিণতি আপনি দায়ী। এবং বাংলাদেশ, this is history, history. Shame on Awami League, shame on Sheikh Hasina. Look at that, what happening. এবং এখান থেকে কারা শিক্ষা নেবেন, পরবর্তীতে যারা আসবেন, আসতেছেন, <clears throat> please take a lesson from out of it. বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে যত রাষ্ট্রপ্রধান এ পর্যন্ত এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমরা দেখেছি, যার প্রতি এত ঘৃণা মানুষের। দেখুন, ডিসলাইক এবং হেট দুটো জিনিসের মধ্যে বেসিক সিরিয়াস পার্থক্য আছে। কতটুকু ঘৃণা থাকলে এবং একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের এই মানুষটা কি কাজ করলে বাংলাদেশের মানুষের এতটা ঘৃণা তার প্রতি জন্ম নিতে পারে? লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা বলেন তো আমাকে। আমি আমার জীবনে এমন ঘৃণা কখনোই দেখিনি। আমরা মনে আছে, আমরা বারবার কিন্তু একটাই বলতাম যে শেখ হাসিনার প্রতি ডিসলাইক নয়, অর্থাৎ তাকে পছন্দ করে না, it's not the subject. Subject তার কর্মকাণ্ডে এতটা ঘৃণা অ্যাকুমুলেশন বা একীভূত একীভূত হয়েছে যে মানুষ অলমোস্ট মানে তাকে যদি আল্লাহ আল্লাহ সেনাবাহিনীর প্রধানকে যদি উনি বলছেন যে উনি জানতেন না, but I do not, I mean I don't agree with him, I mean this way that way, যদি উনি না যেতেন মানুষ তার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে মিছিল দিত বাংলাদেশের মানুষ। আল্লাহ ওনাকে বাঁচিয়েছে এবং উনি নিজ থেকে সিদ্ধান্ত নিয়েছিলেন সরে যাবেন, অর্থাৎ চলে যাবেন। I think she was right, she made a right decision that time. If not, it could be a serious consequence. It could have been a serious consequence for her. The, and right now that আমি এখন আমি ভাবি আর কি মানুষের তারই আজকে আমরা শেখ হাসিনার জন্মদিন হলে সারা বাংলাদেশ অফিস আদালতে মিষ্টি বিতরণ হতো, তারা সেটা পালন করতেন, নানান কাজ করতেন তারা। আজকে শেখ হাসিনার জন্মদিনে অভিনব এক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে, যেখানে ছাত্রছাত্রী এবং জনগণ বাদ যায়নি কেউই, রিক্সাওয়ালা থেকে শুরু করে রাস্তায় যারা মানে ক্লিনিং এর কাজ করেন তারাও এসেছিলেন। শেখ হাসিনার প্রতীক মানে ফটোতে বা তার একটা প্রতিকৃতি যেখানে ছিল সেখানে আপনার এই জুতা নিক্ষেপ করা, এবং এই জুতা নিক্ষেপ শুধু শুধু না, জুতা নিক্ষেপ একুরেটলি করতে পারবে, করতে পারলে পুরস্কারও ছিল সেখানে।
এটা আনবিলিভেবল। এবং সেখানে অংশগ্রহণ করেছিলেন আপামর জনসাধারণের মানুষ। Shame for Sheikh Hasina, shame for Awami League, shame for এই প্রো আওয়ামী যারা আছেন, যারা দেখেছেন আপনাদের পরিণতি, শুধু পালিয়ে গেছেন, ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছেন। That's not the subject. অর্থাৎ আপনারা কতটা ঘৃণায় পরিণত করেছেন, এটার জন্য দায়ী কারা? sheikh hasina দায়ী, আওয়ামী লীগ দায়ী, আওয়ামী লীগের দুর্বৃত্ত।